আমার কাছে। মিষ্টি, ভয় লাগছে? ওলে বাবালে।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে প্রায় 11টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ছাদে সব জামা কাপড় মেলা কমপ্লিট, এরপর চলে যাব নিচে। তো সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। নিচে মিষ্টি ওর ঠাম্মার কাছে রয়েছে, নিচে যাবো এখন, ওকে স্নান টান করাবো। তো চলুন ব্লগটা শুরু করা যাক। ভাবলাম যে ছাদে এসেছি, ছাদ থেকেই ব্লগটা শুরু করি। আর জামা কাপড় মেলে মুখের অবস্থাটা খারাপ হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ রয়েছে, আর একটু আগেই জাস্ট বৃষ্টি হলো, তো সেজন্য একটু দেরি করেই এলাম ছাদে জামা কাপড়গুলো মেলার জন্য। তো এখন বেশ রোদ রয়েছে, আশা করছি সব শুকিয়ে যাবে। তো যাই, নিচে মিষ্টি স্নান করার জন্য ওয়েট করছে। তো চলুন ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এসো এসো মামা এসো। চিরুনিটা ঠিক নিয়ে আছে, ঘর থেকে নিয়ে বেরিয়েছিল, আবার ঘরে ঢোকার সময় চিরুনি নিয়ে আসছে। মামা এই তো ডল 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 কাঁদছে তো তোমার জন্য। এসো। ওলে বাবালে। হ্যাঁ হ্যাঁ, ক্যাট এসছিল না আজকে? ক্যাট, মিষ্টি ক্যাট এসছিল তো।
মিষ্টি এখন হাঁটা শিখেই গেছে প্রায় বলা যেতে পারে। তো বেশ কিছুক্ষণ ধরে হাঁটার পরেও হয়তো ব্যালেন্স পাচ্ছে না, মাঝখানে বসে পড়ছে, কিন্তু আবার ও হাঁটা শুরু করছে। আর নতুন নতুন যেহেতু হাঁটা শিখছে, ও প্রায় সারাদিন হাঁটবে এরকম একটা অবস্থা। তাই ওর পিপি বলছিল যেহেতু হাঁটার মধ্যে দিয়ে ওর অনেকটাই এনার্জি বেরিয়ে যাচ্ছে, তো সেজন্য আমাদেরকে আরও বেশি বার ওকে খাওয়াতে হবে। যেরকম আগে 4-5 বার খাওয়াতাম, এখন মাঝে মধ্যেই মানে ছোটো ছোটো কিছু খাবার ইনক্লুড করতে হবে। রিসেন্টলি মিষ্টির একটু পেট গরম হয়েছে মনে হচ্ছিল, তো সেজন্য ওর পিপি এটা প্রেসক্রাইব করলো। পিপিকে বলেছিলাম যে সামান্য হয়তো একটু পেট গরম হয়েছে, তো এর থেকে যাতে বাড়াবাড়ি না হয় তো কী করা যায়। তো ওর পিপি এই মেডিসিনটা প্রেসক্রাইব করেছিল, এটার নাম হচ্ছে টাফ প্রো। এটা ঠিক মেডিসিন বলা যায় কিনা আমি জানি না, কিন্তু যদি পেট খারাপ না হয় তার আগে যদি আমরা কোনো প্রিকশন নিতে চাই বা মনে হচ্ছে বাচ্চাদের পেট খারাপ হবে, তো তার আগে আমরা এটা দিতে পারি। মিষ্টির পিপি বলে বাচ্চাদের জন্য সবসময় এটা 3-4টে রেফ্রিজারেট করে রাখার জন্য। আর মিষ্টি কতটা খেতে ভালোবাসে এখন আপনাদেরকে দেখাচ্ছি।
মিষ্টি না খাইয়ে দাও এটা ওকে। মিষ্টি এটা খেতে ভীষণ পছন্দ করে, মানে ওকে জোর করতে হয় না এটা খাওয়ার জন্য।
এই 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 এই
জানি না এটা কেমন খেতে।
এদিকে এসো, এদিকে এসো।
মামা ভালো খেতে? মিষ্টি ভালো খেতে?
আমার কেমন খেতে রে বল? এদিকে এসো, ভীষণ ভালো খেতে।
কি ভালো খায় বলো এটা মিষ্টি।
এসো এসো, দেখো হা,
কোনো জোরই করতে হয় না, অন্যান্য ওষুধ খাওয়ার জন্য যেমন জোর করতে হয়, ওকে এটা জোরই করতে হয় না। একদিন টেস্ট করে দেখতে হবে কেমন খেতে এটা।
মা এসো এসো এসো, ওরে ওরে ওরে, এসো, বসো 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 বসো।
কোলে বসিয়ে নিয়ে খাইয়ে দাও না।
ভালো মা।
মিষ্টির জন্য ওর বাবা আজকে বাজার থেকে শিঙি মাছ এনেছে। তো গরমকালে যখন মিষ্টিকে শিঙি মাছ দিতাম, মানে খুব যখন গরম পড়েছিল আর কি, আপনারা অনেকেই বলতেন যে এত গরমে শিঙি মাছটা দেওয়া উচিত নয়, বৃষ্টি পড়ার পর শিঙি মাছ দেওয়া ভালো। তো এর রিজনটা কি আমি জানি না। তো সেদিনকে মাকেও বলছিলাম, মমকেও বলছিলাম, তো ওদেরও ঠিক জানা নেই। ওরা বলছিল যে গরমকালেই তো শিঙি মাছ খেতে হয়, জানি পেট ঠান্ডা রাখে। তো যাই হোক, এখন তো বৃষ্টি পড়েই গেছে, আর শিঙি মাছ খেতে এখন আর কোনো অসুবিধা নেই। আর শিঙি মাছের ঝোলটা মিষ্টি ভীষণ পছন্দ করে। তো 2 পিস শিঙি মাছ এনেছিল, তো তার মধ্যে থেকে আমি আবার একটু ডিভাইড করে নিলাম যাতে দুদিন ওকে আমি দিতে পারি, কারণ দুটো মাছও একসাথে খেতে পারবে না, সেজন্য আমি একটা করে মাছ ওকে দিই একদিন করে। আর এখানে প্রথমে নুন দিয়ে আমি মাছটা মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপর কেটে ধুয়ে নিয়েছি, তারপর আবার নুন হলুদ মাখিয়ে নিয়ে এরপর ফ্রাই করে নেব। শিঙি মাছ ভাজাটা আর দেখালাম না প্লিজ, কারণ কি এত ফোটে শিঙি মাছ, মানে আমি ভাজতে গিয়ে ভীষণই ভয় পাই, মানে জাস্ট তেলে ছেড়ে দিয়ে আমি চলে আসি। তো শিঙি মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে এখন মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আলু আর ঝিঙে দিয়ে করব, তার মধ্যে একটু আদা আর পেঁয়াজ বাটা দিয়েছি। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আর আজকে প্রচণ্ড ফেটেছে মাছটা। তো মাছটা ভাজা হয়ে গেলেই তারপর বাকি কাজগুলো সেরে নেব, প্রচুর কাজ এখনও বাকি রয়েছে। তো এই যে শিঙি মাছের ঝোলটা প্রিপেয়ার করা হয়ে গেল। আর সকালবেলায় তো আমি মিষ্টিকে শুধু কলা দিয়েছিলাম, এখন প্রায় বাজে সকালবেলায় মিষ্টি ঘুম থেকে উঠেছে প্রায় 8:30 9টা নাগাদ, 9টা নাগাদ ওকে হয়তো কলা দিয়েছি। এরপর মাঝে ওকে দেবো হচ্ছে ডিম সেদ্ধ 10:30 10:45 নাগাদ, তারপর 12টা থেকে 12:30টার মধ্যে ওকে দুপুরের খাবারটা দেবো। আর ওর জন্য যে দই আমি তৈরি করেছিলাম তার মধ্যে থেকে কিছুটা পরিমাণ আলাদা করে রাখছি, কারণ খুব আগে না বের করে রাখলে দইটা ঠান্ডা থাকবে, সেক্ষেত্রে ওর ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকবে। আর একদম টক দই তো বাচ্চারা খেতে চাইবে না, সেজন্য একটু তাল মিছরি আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো মিষ্টিকে এটা দিতে দিতে দইটা অনেকটাই গরম হয়ে যাবে এবং মিছরিটাও গলে যাবে। তো এই যে মিষ্টির দুপুরের খাবার একদম তৈরি। আর ডাল আর চাল সেদ্ধ আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, ওটা হয়ে গেলেই ওখানেই ওটা অফ করে রেখে দেবো। তো এরপর এই যে মিষ্টির জন্য ডিম সেদ্ধ আমি আগে থেকে করে রেখেছিলাম, এখন ওকে এটা খাইয়ে দেবো। সারাদিনে খাবারের সংখ্যা যত আমরা বাড়াবো তত কিন্তু আমাদের অপশানের কথা মাথায় রাখতে হবে। আর প্রত্যেক দিন এক রকম জিনিস দিলে কিন্তু ওদেরও খেতে ভালো লাগবে না। সুতরাং সেক্ষেত্রে আগের থেকে একটা রুটিন মেনটেন করে রাখলে ভালো হয়। তো আমি এবার থেকে আবার নতুন রুটিন করা তৈরি করব মিষ্টির জন্য, কারণ মাঝখানে স্ন্যাক্স হিসাবে কী দেবো ওকে সেটাও একটু মাথায় রাখতে হবে। আমার বড় ব্লগ হোক বা শর্ট, যে কমেন্টগুলো সবথেকে বেশি আসে, আপনারা অনেক মায়েরাই বলে থাকেন এমন বাচ্চা যে হয়তো মিষ্টির থেকে বড়, তার বয়স হয়তো 16-17 মাস, আবার মিষ্টির থেকে ছোট বয়সী বাচ্চারাও যে শক্ত খাবার দিলেই বমি করে দিতে চায় বা শক্ত খাবার খেতে চায় না। তো সেক্ষেত্রেও ম্যাশ করে দিতে হয় বা গলা খাবার দিতে হয়। তো আমি বলবো যে আপনারা যখন শক্ত খাবার দিচ্ছেন, যেহেতু ও গলা খাবার বা ম্যাশ করা খাবারে অভ্যস্ত, শক্ত খাবার ওই খাবারের সঙ্গে অল্প একটু পরিমাণে দিন এবং বাকিটা সময় ম্যাশ খাবার দিলেন। তো সেক্ষেত্রে কী হবে, ও আস্তে আস্তে অভ্যস্ত হয়ে উঠবে। আমি যেরকম মিষ্টিকে মানে 7-8 মাস যখন ওর বয়স ছিল, আপনারা হয়তো শর্টসে দেখতে পাবেন বা বড় ব্লগেও দেখতে পাবেন, আমি তখন থেকে ওকে নুডলস দেওয়া স্টার্ট করেছিলাম এবং মিষ্টিকে তখন থেকে শক্ত খাবার দেওয়া স্টার্ট করেছিলাম এবং নিজের হাতে খেতে দিতাম বলে আজ এই সুবিধাটা হচ্ছে, মিষ্টি শক্ত মানে হার্ড বয়েল ডিম সেদ্ধ খেতে পারছে এবং আমারও কিন্তু কোনো রকম হেডেক হচ্ছে না।
ওই দেখ, ওই দেখ কি দেখা যাচ্ছে মাম্মা, ওই দেখ, ওইদিকে, ওই দেখ আমাদেরকে দেখা যাচ্ছে।
ক্যাট আছে মাম্মা, ওই দেখ মিষ্টি, ওর ভিতরে ক্যাট আছে, ওই সিঁড়িতে যেটা রাখা, ওর ভিতরে অনেক ক্যাট আছে, ক্যাট ধরে এনেছে, খুললেই বেরোবে। মামাআর্থের তেলটা মাখানোতে মিষ্টির চুলের গ্রোথটা এখন খুব ভালো হয়েছে। তো যে কোনো তেলই কিন্তু একটু সময় ধরে আমাদেরকে ধৈর্য ধরে ইউজ করতে হবে, তারপরে আমরা এফেক্টটা দেখতে পাবো। তো আমারও মাঝখানে মনে হচ্ছিল যে মামাআর্থটা কি ভালো নয়, তো এখন মিষ্টির চুলের গ্রোথটা ভীষণ ভালো হচ্ছে। আজকে তো মিষ্টিকে তেল মাখিয়ে দিলাম, যখন শ্যাম্পু করাই আর কি, চুলটা ভীষণ সুন্দর লাগে, ভীষণ সিল্কি লাগে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে মিষ্টির চুল কেন এখনও কাটাইনি বা চুল কবে কাটাবো। তো মিষ্টির না একটা মানসিক রয়েছে, তো সেই মানসিক অনুযায়ী ওর চুল দেওয়া হবে। সেটার এখন ব্লগে বলছি না, যখন মানসিকের সময়টা পূরণ হয়ে আসবে বা চুল কাটার সময় হয়ে আসবে তখনই আপনাদের সাথে শেয়ার করব।
থাক থাক থাক,
রবিবার দিন দেখা হবে। হুম হুম হুম। সোনা, তুমি রাগ করেছো? তুমি আসেনি বলে তুমি রাগ করেছো? তুমি ওই দেখি একটু তাকা, তুমি রাগ করেছো?
খাইয়ে দাও মমকে, খাইয়ে দাও। দাও খাইয়ে দাও। ওরে বাবা রে। হুম,
আচ্ছা খাবো খাবো খাবো। ওরে বাবা রে, আমার সোনা মা।
হ্যাঁ, খাইয়ে দিয়েছো?
এই যে মম চলে যাচ্ছে এখন। তো মমের এই লুকটাই অনেক দিন ধরে দেখতে চাইছিলাম। মম তুমি একটু চুলে কালার করবে, ঠিক আছে?
কদিন বাদে করবো।
হ্যাঁ, তো মমের এই লুকটাই অনেক দিন ধরে দেখতে চাইছিলাম। মম এখন, মমকে কিন্তু খুব রোগা লাগছে, কিন্তু মম ফিজিক্যালি ঠিক আছে বলছে। মোটামুটি পরশু দিন অবধিও মম খুব উইক ছিল, কিন্তু এখন অনেকটা ঠিক আছে। আর সেই জন্যই একা একা চলে আসতে পেরেছে। আমি বারবার বলছিলাম যে একা একা আসতে পারবে কিনা, তাও মম একা একা এসেছে। আর এখন এই বাজে হচ্ছে রাত 8:45টার মতন। মম এসেছে তখন প্রায় 7টা বাজে। এতক্ষণ থাকলেও মিষ্টিকে নিয়ে সব আমরা গল্প টল্প করলাম। তারপর এখন মম বেরিয়ে যাচ্ছে। আর ভাবা যায় এই যে আইসিইউ থেকে ফিরে এসেছে, এই কয়েকদিন আগেই কিরকম হচ্ছিল, তাই না বলো?
হুম, শরীর খুব খারাপ ছিল,
কিছু একটা বলো তুমি।
খারাপ ছিল শরীর, এখন ঠিক আছে একটু।
অনেকেই বলছিল যে এখন আমি একটু বলতে চাইবো যে মম যখন আইসিইউতে ছিল আমি সোনার বার্থডে সেলিব্রেট করেছি, এই নিয়ে তুমি কিছু বলবে?
না না, আমি ওকে বলেছিলাম বার্থডেটা সেলিব্রেট করতে। ও তো ছোট না, ও ছোট, ওর কি আছে? আমার জন্যই আজকে ওর সেলিব্রেট হলো না ভালো করে, নাহলে তো হতো। আমি ভালো থাকলে ও সব কিছু ভালোভাবে হতো।
মম নিজে হাতে করতো, তাই না?
নিজে হাতে করতে হবে।
সব কিছু নিজের হাতে করতো। তো যাই হোক, চলো মম যাওয়া যাক। আর মম এখন বেরিয়ে যাচ্ছে, আর এই মিষ্টিকে নিয়ে থাকবো আমি এখন।
হুম, এসো।
ওর ঠাম্মা দাদু একটু পরেই নেমে চলে আসবে। এখন খেতে বসেছি, আর মিষ্টিকেও নিয়ে নিয়েছি নিচে, কারণ কি ও খাটে থাকলে পড়ে যাওয়ার ভয় থাকে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, এর সাথে সাথে মিষ্টিও খাওয়া দাওয়া করবে, কারণ বাবা মার প্লেট থেকে সবকিছুই সুস্বাদু। দিয়ে দাও ওকে, রুটি দাও।
দাঁড়াও, গরম গরম গরম, এই নাও। এই যে।
এখন প্রায় বাজে রাত 11টার মতন। মিষ্টির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তবে মিষ্টিকে এখনও ঘুমের জন্য তৈরি করিনি। ওর জামা চেঞ্জ করাবো, ওকে বডি লোশন মাখাবো, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর ওকে ঘুমের জন্য রেডি করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।